বন্ধুরা, আজকে একটা জিনিস তোমাদেরকে দেখাবো যে আমরা এই রাস্তায় চলতে গেলে কত জায়গাতে আমরা চাঁদা দিচ্ছি, কত জায়গাতে দাঁড় করেছে চাঁদার জন্য, কত ঝামেলা করছে। তা তোমাদেরকে সেগুলো আজকে দেখাবো যে কত জায়গাতে চাঁদা আমাদেরকে দিতে হয়। চলো বন্ধুরা, দেখো ভিডিওটা। এই স্টার্ট হইলো, এখানে দিয়ে গেলাম না সকালে যাবার সময়, যাবার সময় দিয়ে গেলাম তো সকালে। তাহলে এক জায়গা হইলো।
চাঁদা লেগে জুলুম করছে আঙ্গা গড়িয়া উঠো। এই ছেলেটা চাঁদা তুলছে। হ্যাঁ, বাহার কাম করলে এই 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 জায়গায় হাত দিলাম তুই বাহার কাম করলে তুলে নিয়ে চলে গেছে। হ্যাঁ, চাঁদা লেগে চলে আসবা বাহার কাম করলে এই চাঁদা লেগে জুলুম করছে এই ছেলেটা। এই ছেলেটা দেখলাম। হ্যাঁ হ্যাঁ, রোড জাম লাগিয়ে রোড এখন দেখবি। হ্যাঁ, লেখ নম্বর লেখ, চল নম্বর লেখ, চল নম্বর লেখ। রে রে, ছবি তুলবে, ছবি তুলবে, যাচ্ছি বে, ছবি তুল। হ্যাঁ, ছবি তুল আছে, ছবি তুল। এই চাঁদা তোলার জুলুম করছে রে। হ্যাঁ, ই বলছে কে, ই বলছে সব বলে। হুম হুম, ওই ছবি তুলে লে, ছবি তুলে লে, বললাম না ছবি তুলে লে।